মানা এতিম, ছোটকালে বাবা পালি লালি বিয়ে দিছে, বাবা এখনো বিয়ে করে না। আমার এই বাইজির সুখের লাই।
এ হলো বাবুর স্ত্রী। সে আসলে জানে না তার স্বামীর কি অপরাধ ছিল, কি অপরাধে সে তার স্বামীকে হারালো এবং তার দেবারের অবস্থা একবারে আশঙ্কাজনক, শ্বশুরের অবস্থাও আশঙ্কাজনক। আসি যখন চাঁদপুর জেলা ফরিদগঞ্জ উপজেলাতে, আমি যে কথাটা বলতে চাচ্ছি, বাবুকে যারা নির্মমভাবে হত্যা করেছে, আমরা গতকালকে থেকে দেখেছি সোশ্যাল মিডিয়াতে হাজার হাজার সাংবাদিক আসছেন, সবাই কথা বলতেছেন, কিন্তু বাংলাদেশের ৬৬ জেলায় অন্যায়ের পর অন্যায়, অন্যায়ের পর অন্যায়, একটা পর একটা ঘটতেছে। কিন্তু আইনের সুশাসন প্রতিষ্ঠা করার জন্য আমরা আইন প্রশাসনের কাছে অনুরোধ করব, যে অপরাধে এই বাচ্চাটি সে তার বাবার আদর থেকে বঞ্চিত হয়েছে, এই মহিলাটি তার স্বামীর আদর সোহাগ থেকে এবং তার জীবনযাপন এখন ঝুঁকির মুখে, কি অপরাধ তারা নিজেরাও জানে না। তাই আমরা প্রশাসন এবং দেশবাসী যারা আছেন তাদের কাছে অনুরোধ করব এই ঘাতকের সর্বোচ্চ শাস্তি প্রয়োগের জন্য, এবং বিশেষ করে এই মহিলাটির আমরা যতটুকু দেখলাম আসলে অর্থনৈতিক অবস্থা একেবারে দুর্বল। এই এলাকায় যারা আছেন আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এই অসহায় বাচ্চাটির দিকে তাকিয়ে, এই পরিবারটির দিকে তাকিয়ে আপনারা আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। কারণ একজন মহিলা এই মুহূর্তে কার কাছে যাবে, কোথায় যাবে, কি করবে, কোথ থেকে চলবে? একজন রানী মহিলার যদি স্বামী না থাকে তার 2 টাকা দাম থাকে না আমাদের এই সমাজে। সেই স্বামী নামক শব্দটাকে যারা এই দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে, আমরা তাদের সর্বোচ্চ শাস্তি চাই।
আমার বাইজি এতিম, মা নাই, মা নাই, এতিম।
বলেন
ছোটকালে বাবা পালি লালি বিয়ে দিছে, বাবা এখনো বিয়ে করে না। আমার এই বাইজির সুখের লাই। আর একটা শিশু বাচ্চা তুই, তারা কেড়ে ফেলাইছে, তারা খুনের বদল খুন চাই। তাকে চাইরজনের ফাঁসি দেন, চাইরজনের খুন করেন।
আমি আর কিচ্ছু চাই না, আমি আর কিচ্ছু চাই না। আমার স্বামীর খুনের বদল আমি খুনের ফাঁসি চাই, আমি ফাঁসি চাই। আমি আর জনগণের কাছে, সরকারের কাছে আমার একটা আবেদন, আমার স্বামীর খুনের বদল আমি ফাঁসি চাই। আমি আর কিচ্ছু চাই না, আমি আর কিচ্ছু চাই না।
আপনারা এটার কি সাজা চান সবাই?
ফাঁসি চাই, ফাঁসি চাই।
হ্যাঁ,
আমরা ফাঁসি চাই।
ঘটনা ঘটছে দিনে কয়টা বাজে?
1:30 বাজে বলে।
এই সময় তো আসলে মানুষ কম থাকে বাসায়।
বাচ্চা খাওয়ার টাইম, খাওয়ার টাইমে ঘটনা ছিল রে 1:30।
কামে কাজে যাই
আপনার বাড়ি কোনটা?
আমার বাড়ি দূরে আছে
দূরে।
1:30টার দিকে হয়েছে ঘটনাটা, মানে 1:30টায়, মানে ফার্স্ট টাইম।
ঘটনা 1:30। আমি আছি পশ্চিমের সব হুয়া।
প্রিয় দর্শক, আপনারা জানেন ফরিদগঞ্জ উপজেলা ৪ নং সুবিদপুর ইউনিয়ন ৩ নং ওয়ার্ড বর্গা গাজীবাড়িতে প্রবাসী বাবুকে নির্মমভাবে হত্যা
টাইমে।
হ্যাঁ, ওই টাইমে মানে লাঞ্চের টাইমে মানে।
করেছেন তার আপন চাচা। প্রিয় দর্শক, আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব এই ঘাতককে সর্বোচ্চ শাস্তি প্রয়োগের মাধ্যমে এই দেশে আইনের সুশাসন প্রতিষ্ঠা করার জন্য। প্রিয় দর্শক, এলাকাবাসীর একটাই দাবি, ঘাতকের সর্বোচ্চ শাস্তি। প্রিয় দর্শক, বাবুর একটি অসহায় সন্তান রয়েছে যার বয়স মাত্র ১১ মাস। তাই পরিবারের দিকে তাকিয়ে হলো, এই পরিবারের দিকে তাকিয়ে হলো তাদেরকে আইনি সহায়তা করার জন্য সবার কাছে আমার অনুরোধ থাকবে। প্রিয় দর্শক, বাবুর পরিবারকে আর্থিক সহযোগিতা করার জন্য এলাকাবাসীর প্রতি আমার অনুরোধ থাকবে। প্রিয় দর্শক, ভিডিওটি সবাই শেয়ার করার জন্য অনুরোধ করব।